গণ অধিকার পরিষদ কেন টিকে থাকবে বহু বছর, যুগ যুগ, শত বছর, হাজার বছর? কারণ গণ অধিকার পরিষদ সুসময়ে তৈরি হওয়া কোনো কিংস পার্টি নয়। দুঃসময়ে ফেসিবাদের আমলে নির্মম নির্যাতন থেকে উঠে এসেছে। দুই হাজার আঠারো সাল আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে রাজপথ থেকে অসংখ্যবার জুলুম নির্যাতনের শিকার হয়ে, সরকারের কূটকৌশলের শিকার হয়ে রাজপথে টিকেছিল এই গণ অধিকার পরিষদ। একটা সংগঠন টিকে থাকার জন্য সবচেয়ে বড় একটি বিষয় হলো, বা সংগঠনটা এগিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বড় বিষয় হলো সঠিক নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব এবং সেই যোগ্য নেতৃত্বের যোগ্য অনুসারী এবং আত্মত্যাগকৃত বা আত্মত্যাগ করতে চাওয়া অসংখ্য নেতাকর্মী। এই দুইটা জিনিসই গণ অধিকার পরিষদে পরিপূর্ণভাবে বিদ্যমান। গণ অধিকার পরিষদের জন্য জীবন দেওয়ার জন্য, গণ অধিকার পরিষদের জন্য সকল প্রকার জুলুম নির্যাতন স্বীকার করার জন্য হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী রয়েছে। এজন্য গণ অধিকার পরিষদ এগিয়ে যাবে। গণ অধিকার পরিষদ নেতৃত্ব দেওয়ার জন্য ডাকসুর সাবেক ভিপি ও বিচক্ষণ দূরদর্শী গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূর রয়েছেন। এজন্য গণ অধিকার পরিষদ এগিয়ে যাবে। যারা সুসময়ে কিংস পার্টি হিসেবে তৈরি হয় তাদের ভিতরে একটা জিনিস দেখা যায়, তারা সুসময়টা চলে গেলে যখন দুঃসময় চলে আসে তখন সেটা ভেঙে যায়। এই গণ অধিকার পরিষদ দুঃসময়ে তৈরি হয়েছিল। দুঃসময়ে তৈরি হয়ে সকল প্রকার জুলুম নির্যাতনের শিকার হয়ে দলের মধ্যে যদি কোনো ধরনের ভুল বোঝাবুঝি হয়ও সেটা কাটিয়ে উঠেছে। গণ অধিকার পরিষদ এখন স্বয়ংসম্পূর্ণ একটি রাজনৈতিক সংগঠন। এই সুসময়ে যে মানুষগুলো ফায়দাগুলো লুটে, দুঃসময় সেগুলো থাকে না। এজন্য এর ভিতরে গণ অধিকার পরিষদ এই দুঃসময়েই তৈরি হয়েছে। এজন্য গণ অধিকার পরিষদের টিকে থাকার সম্ভাবনা শতভাগ। অন্যান্য যারা রয়েছে, নতুন নতুন অনেক সংগঠন তৈরি হচ্ছে, গণতান্ত্রিক দেশে অনেক সংগঠন তৈরি হবে, এটাই স্বাভাবিক, তবে টিকে থাকার প্রশ্ন থেকে যায়। তাই আমরা আশাবাদী, এই জনগণ যেভাবে দুই হাজার আঠারো সাল থেকে আন্দোলন থেকে এই গণ অধিকার পরিষদকে সহযোগিতা করে আসছে, আগামীতে এই গণ অধিকার পরিষদকে আরও সহযোগিতা করে এবং গণ অধিকার পরিষদ জনগণের দোরগোড়ায় গিয়ে জনতাকে সাথে নিয়ে আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ। একটা সংগঠনের অনেক কাঠখড় পোহাতে হয়, গণ অধিকার পরিষদ সেটা মানে তারা পোহাতে পেরেছে। তাদের এই গণ অধিকার পরিষদ যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে অনেকে সেটা কল্পনাও করতে পারেনি। আমি যদি সাধারণত তুলনা করি এই কিংস পার্টির সাথে, আপনারা দেখেন এই যে যে কিংস পার্টি, এরা এই সুসময়ে তৈরি হয়েছে। এখন তারা ভাগবাটোয়ারা নিয়ে ব্যস্ত, বিভিন্ন দুর্নীতি নিয়ে ব্যস্ত, বিভিন্ন অপকর্ম নিয়ে ব্যস্ত। কিন্তু যখন তাদের এই ক্ষমতাটা চলে যাবে তখন তাদের যে নেতাকর্মী রয়েছে সেটা কি থাকবে? এখন তারা অর্থের লোভে আছে, তারা ক্ষমতার লোভে আছে, পাওয়ার পলিটিক্সের লোভে আছে। কিন্তু যখন এই পলিটিক্সটা চলে যাবে, তাদের পাওয়ারটা চলে যাবে, তখন কি আর তারা এ দলের সাথে থাকবে? থাকবে না। সেইখানে গণ অধিকার পরিষদের যত নেতাকর্মী রয়েছে তারা দীর্ঘ কয়েক বছর লড়াই সংগ্রাম করে গণ অধিকার পরিষদের হয়ে রাজনীতি করেছে। তাই গণ অধিকার পরিষদের টিকে থাকার সম্ভাবনা শতভাগ। ধন্যবাদ।